রিমান্ডে সেলিনা হায়াত আইভির ভয়ঙ্কর অপকর্মের তথ্য ফাঁস। বৈষম্য বিরোধী আন্দোলন দমাতে পুলিশকে হুমকি ও কড়া নির্দেশনা দিয়েছিলেন আইভি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
তারপরে নগর ভবন শুক্রবার দিন, নগর ভবন শুক্রবার দিন, সেদিন আবার গেছে।
পারলে পুরো নারায়ণগঞ্জ জ্বালাই দিত ভাই, ওই দিন যদি আমার নেতা যদি না নামতেন, নারায়ণগঞ্জ ছাই হয়ে যেত, পুরো নারায়ণগঞ্জ জ্বালাতেন।
তারা আপনি রাতে কি করছিলেন যখন সারা ডিআইটি গুলির এইভাবে বাইরে বেড়ে কথা বলে সঠিক কম।
আমি আমি তো শহরে শহরে করতেছি।
আসুন একসাথে নৌকার পালে উঠি, নৌকার জয়গান গাই এবং নৌকাকে জিতে আনি। আমাকে যেন আল্লাহ এই জয় বাংলা বলেই যেন আমার মৃত্যুবরণ হয়।
সেলিনা হায়াত আইভি আলোচিত নেত্রী থেকে কারাগারে এক বিস্ময়কর পতনের গল্প। শেখ হাসিনা সরকারের পতনের সঙ্গে সঙ্গে নারায়ণগঞ্জ থেকে পালিয়েছে বিতর্কিত ওসমান পরিবার। হত্যা, গুম, চাঁদাবাজি, দখলবাজি সহ অসংখ্য অপকর্মের হোতা শামীম ওসমান, সেলিম ওসমান, আজমেরি ওসমান সহ এ পরিবারের সব ক্যাডার লাপাত্তা। তবে আওয়ামী লীগের রাজনীতি করলেও পাঁচ আগস্ট হাসিনা পতনের পর কোনো বাধা ছাড়াই নারায়ণগঞ্জে ছিলেন city mayor doctor Selina Hayat Ivy. Narayanganj শহরের প্রিয় মেয়র, তিনবার নির্বাচিত জনপ্রতিনিধি আর এক সময়ের আওয়ামী লীগের চোখের মণি সেলিনা হায়াত আইভি। কিন্তু আজ তিনি গ্রেফতার কারাগারে। তার বিরুদ্ধে হত্যা মামলা, দুর্নীতি, বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা সব মিলিয়ে এক গভীর সংকটে আইভি। কি এমন ঘটল যে আইভিকে পুলিশ ঘিরে ফেলল তার নিজ বাসভবনে? আজ আমরা তুলে ধরব এক নেত্রীর পতনের পূর্ণ কাহিনী। সেলিনা হায়াত আইভি জন্মগ্রহণ করেন নারায়ণগঞ্জের একটি রাজনৈতিক পরিবারে। তার বাবা আলী আহমদ চুনকা ছিলেন নারায়ণগঞ্জ পৌরসভার চেয়ারম্যান। চিকিৎসক হিসেবে পড়াশোনা শেষ করে আইভি নাম লেখান রাজনীতিতে। দুই হাজার তিন সালে নারায়ণগঞ্জ পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। এরপর দুই হাজার এগারো সালে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রথম মেয়র হিসেবে নির্বাচিত হয়ে ইতিহাস গড়েন। দুইবার পুনরায় নির্বাচিত হয়ে টানা এগারো বছর দায়িত্ব পালন করেন। তার পরিচ্ছন্ন ইমেজ, দৃঢ় ব্যক্তিত্ব এবং আওয়ামী লীগের ভেতরে থেকেও ভিন্ন মত পোষণ তাকে আলাদা পরিচিতি দেয়। আইভির রাজনৈতিক জীবনের সবচেয়ে আলোচিত অধ্যায় ছিল নারায়ণগঞ্জের আরেক প্রভাবশালী নেতা শামীম ওসমানের সঙ্গে দ্বন্দ্ব। প্রায় এক দশক ধরেই এই দুই নেতার মধ্যে দ্বন্দ্ব চলে আসছিল। আইভি সরাসরি বলতেন তিনি চাঁদাবাজি, দখলবাজির রাজনীতির বিরুদ্ধে। এর ফলে দলের ভেতরেই তিনি একঘরে হয়ে পড়েন। তবে সাধারণ মানুষের মধ্যে তার জনপ্রিয়তা বজায় থাকে। তবে দলীয় কোন্দল ক্রমে প্রকাশ্যে সংঘাতে রূপ নেয়। দুই হাজার আঠারো সালে শহরের মধ্যে রাস্তায় শামীম ওসমান পন্থীদের সঙ্গে আইভির সমর্থকদের ধাক্কাধাক্কি এবং হাতাহাতির ঘটনা ঘটে, যা টেলিভিশনের পর্দায় ছড়িয়ে পড়ে। সেলিনা হায়াত আইভির বিরুদ্ধে এখন দুর্নীতির অভিযোগও উঠেছে। দুর্নীতি দমন কমিশনের তদন্তে উঠে এসেছে তার ব্যক্তিগত সহকারী ডাক্তার আবুল হোসেনের মাধ্যমে সিএনজি চালক, অটোরিকশা মালিক ও ঠিকাদারের কাছ থেকে কোটি কোটি টাকা চাঁদা আদায় করা হয়েছে। তাছাড়া বিভিন্ন উন্নয়ন প্রকল্পে কমিশন নেয়ার অভিযোগও আছে। দুই হাজার একুশ সালের চব্বিশে জুন আইভির ভাই যুবলীগ নেতা উজ্জ্বলের নেতৃত্বে এক আইনজীবীর জমি দখল করে এবং বসতবাড়ি ভাঙচুর করে। দুই হাজার এগারো সালে টেন্ডার হওয়া নারায়ণগঞ্জ সিটি পাঠাগারটির ব্যয় দুর্নীতি করে তিন কোটি টাকা থেকে ছাব্বিশ কোটি টাকা করা হয়। আঠারো বছরে উন্নয়ন কাজের প্রায় আশি ভাগ টেন্ডার রত্না ও মুনিয়া নামের দুটি ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে করা হয়েছে। এছাড়াও আরও অভিযোগ রয়েছে, নারায়ণগঞ্জ সড়ক ও জনপথ অধিদপ্তরের বরাবর নিষেধ সত্ত্বেও মেয়র আইভি একক সিদ্ধান্তে সিদ্ধিরগঞ্জ এলাকায় কয়েক কিলোমিটার বিস্তৃত খালের সৌন্দর্য বর্ধনের নামে প্রায় একশো ষাট কোটি টাকার প্রকল্প করেছেন। সেখানে অবকাঠামো নির্মাণ না করতে বারবার অনুরোধ করলেও মেয়র আইভি কর্ণপাত করেননি। মেয়র আইভির বিরুদ্ধে অভিযোগ, নগরীর জিমখানা এলাকার পাঁচশো উনচল্লিশ বছরের পুরাতন মুঘল আমলের মসজিদ ও ওয়াকফ করা প্রায় তিরিশ কোটি টাকার সম্পত্তি তিনি দখল করেছেন। মডেল মসজিদের জন্য দেয়া ওয়াকফ সম্পত্তি দখলে নিতে তিনি উচ্চ আদালতের নির্দেশনাও মানেননি। এ ঘটনায় তার বিরুদ্ধে মসজিদ কমিটি মামলা করেছে। এছাড়া মেয়র আইভি ও তার পরিবারের বিরুদ্ধে প্রায় তিনশো কোটি টাকার দেবোত্তর সম্পত্তি দখলের অভিযোগ রয়েছে। নগরীর দেওভোগ এলাকার কয়েকশো বছরের পুরনো মন্দিরের দেবোত্তর সম্পত্তি নিজেদের বলে দাবি করেন আইভির পরিবার। এর প্রতিবাদে সনাতন ধর্মাবলম্বীরা ব্যানারও টানিয়েছেন। হিন্দু নেতাদের দাবি, দেবোত্তর সম্পত্তি কেনা বেচার কোনো আইন না থাকলেও কেনার অজুহাতে বিশাল সম্পত্তি গ্রাস করেছে আইভির পরিবার। আইভির পরিবারের বিরুদ্ধে অভিযোগ, দুই হাজার উনিশ সালের এগারো অক্টোবর শহরের জিমখানা এলাকার সত্তর বছরের পুরনো রেলওয়ের পঁয়ত্রিশটি স্টাফ কোয়ার্টার গুঁড়িয়ে দিয়ে সিটি কর্পোরেশনের ষোলো একর জায়গা দখল করা হয়েছে। রেলওয়ের জমির দখলদারিত্ব বজায় রাখতে সেটিকে শেখ রাসেল পার্ক নাম দেওয়া হয়েছে। রেলওয়ে কর্তৃপক্ষ মামলা করলে গ্রেপ্তার ঠিকাদারকে সারিয়ে আনতে সারা রাত থানায় বসেছিলেন মেয়র আইভি। অভিযোগে বলা হয়েছে, আদালতের স্থায়ী নিষেধাজ্ঞা অমান্য করে দুই হাজার উনিশ সালের বিশে জুন শতবর্ষী রহমতুল্লাহ মুসলিম ইনস্টিটিউট ভবন ভেঙে দিয়েছেন মেয়র আইভি। অথচ ওই ইনস্টিটিউটের সভাপতি জেলা প্রশাসক। নিষেধাজ্ঞা অমান্য করে ভবনটি ভেঙে ফেলায় দুই হাজার উনিশ সালের আঠাশে আগস্ট আইভিকে শোকজ করেন নারায়ণগঞ্জের চতুর্থ সহকারী জজ আদালতের হাকিম। নোটিশ ছাড়া ভবনটি ভেঙে ফেলায় প্রায় অর্ধশত ব্যবসায়ী বিপাকে পড়েন। আইভির বিরুদ্ধে তারা একত্রিশ কোটি টাকা ক্ষতিপূরণের মামলাও করেছেন। আইভির বিরুদ্ধে অভিযোগকারী হাফিজুর রহমান একটি গণমাধ্যমকে বলেন, আরও অনেক অভিযোগ রয়েছে। সিটি কর্পোরেশনের ভেকু সার্ভেয়ার লোকবল সহ মেয়র আইভির আপন ভাইয়ের নেতৃত্বে সুপ্রিম কোর্টের একজন আইনজীবীর জমি দখলে অভিযোগ রয়েছে। আইভির ব্যাংক অ্যাকাউন্ট ও সম্পত্তির খোঁজ নিতে ইতোমধ্যেই নির্দেশ পাঠিয়েছে দুদক। তার নামে ও স্বজনদের নামে জমি কেনা ও বিদেশে অর্থ প্রেরণের অভিযোগও খতিয়ে দেখা হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে আদালত তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করে। এর আগে বিভিন্ন সময়ে তার বিরুদ্ধে বিতর্ক সৃষ্টি হয়েছে। তার স্বামী সন্তানদের সম্পত্তি সংক্রান্ত তথ্য গোপনের অভিযোগও ছিল। নারায়ণগঞ্জের উন্নয়নের কাজগুলোতেও কিছু প্রশ্ন উঠেছিল, বিশেষ করে টেন্ডার বিতর্ক, রাস্তা নির্মাণে নিম্নমানের কাজ ইত্যাদি।
আমার এখানে প্রশাসন এসেছে এবং ওনারা বলেছে যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি।
দুই হাজার পঁচিশ সালের নয় মে হঠাৎ ভোরে নারায়ণগঞ্জের দেওভোগ এলাকার নিজ বাড়ির চুনকা কুটির ঘিরে ফেলে পুলিশ। সেলিনা হায়াত আইভি তখন নিজের রুমে ছিলেন। বাইরে তখন সমর্থকরা জড়ো হয়ে স্লোগান দিচ্ছেন, আইভি আপা নির্দোষ, মেয়র আইভিকে মুক্তি দাও। পুলিশ জানায় তিনি সিদ্ধিরগঞ্জ থানার একটি হত্যা মামলায় অভিযুক্ত। মামলাটি দুই হাজার চব্বিশ সালের আগস্টে ঘটে যাওয়া ছাত্র আন্দোলনের সময় গার্মেন্টস শ্রমিক মনিরুল ইসলাম মিনারুল হত্যার সঙ্গে যুক্ত। তদন্তে উঠে এসেছে তার সমর্থক গোষ্ঠী এই ঘটনার সঙ্গে জড়িত এবং তাদের মধ্যে কেউ কেউ সরাসরি তার নির্দেশে কাজ করেছিল বলে দাবি করছে পুলিশ। আইভির ভাষ্য ভিন্ন, তার দাবি, আমি কোনোদিন অন্যায় করি নাই, এটা ষড়যন্ত্র। আইভিকে গ্রেপ্তারের পর যখন আদালতের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন নারায়ণগঞ্জ শহরের কালীরবাজার মোড়ে পুলিশের গাড়িবহরে হামলার ঘটনা ঘটে। অজ্ঞাত দুর্বৃত্তরা ইট পাটকেল ছুড়ে মারে, ককটেল বিস্ফোরণ ঘটায়। এতে অন্তত পাঁচজন আহত হয়, যার মধ্যে দুইজন পুলিশ সদস্য। পুলিশ অভিযোগ করছে এই হামলার পেছনেও আইভির সমর্থকদের ভূমিকা থাকতে পারে। তবে আইভির পক্ষে বলছে এটি স্বতঃস্ফূর্ত ক্ষোভের বহিঃপ্রকাশ। গ্রেপ্তারের সময় সেলিনা হায়াত আইভি বলেন,
নারায়ণগঞ্জ শহরে একুশ বছর আপনাদেরকে আমি সেবা দিয়েছি, কোনোদিন কেউ বলতে পারবেন না যে আমি কখনো প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্য কোনো দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোনো ধরনের মানে বৈষম্য আচরণ করেছি। দলমতের ঊর্ধ্বে উঠে নিজের দলের ভিতরে থেকে তারপরে মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি।
জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে যদি আমাকে ধরতে হয় তাহলে তাই হোক, আমি অপরাধী না, আমি শুধু জনসেবা করেছি। তিনি আরও বলেন, আমার প্রতি অবিচার হচ্ছে, আমি সবকিছু আল্লাহর ওপর ছেড়ে দিচ্ছি। তার এই বক্তব্যে সামাজিক মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। কেউ বলছেন এটি রাজনৈতিক প্রতিহিংসার শিকার, আবার কেউ বলছেন যদি দোষী হন তাহলে আইনের আওতায় আসতেই হবে। আইভির গ্রেপ্তার, দুর্নীতি তদন্ত এবং রাজনৈতিক টানাপোড়েন সব মিলিয়ে এটি শুধু একটি ব্যক্তির পতনের গল্প নয়, এটি বাংলাদেশের স্থানীয় রাজনীতির চেহারার সামনে তুলে ধরে। এই কাহিনী কি রাজনৈতিক ষড়যন্ত্র নাকি সত্যি একজন নেত্রীর মুখোশ উন্মোচনের মুহূর্ত? আপনি কি মনে করেন? কমেন্টে জানান আপনার মতামত।